Hello friends, welcome to my channel Bong Kalakar. এই হলো আমার ঠাকুর ঘর। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, আর সেই উপলক্ষেই আমার এই ভিডিও নিয়ে আসা। যদিও আমি সেইভাবে সোমবার করি না, এমনিই পুজো করি বাড়িতে। তোমরা কে কে সোমবার পালন করলে কমেন্টসে জানিও। এমনিতে সোমবার না করলেও পুজোর এই দিনগুলিতে সকালে ঘুম থেকে উঠে স্নান করে ফুল তুলে সোজা ঠাকুর ঘরে চলে আসি। এরপর একে একে দুধ, দই, ঘি ও মধু দিয়ে বাবা মহাদেব ও নন্দী মহারাজকে স্নান করিয়ে দিলাম। তারপর ফুল দিয়ে সাজিয়ে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে আমি আজকের পূজা শেষ করলাম। আমি তেমন কোনো মন্ত্র জানি না, তবে ঠাকুর তো সকলের মনের কথাই বোঝেন, সেই জন্যই আমি বাবা মহাদেবের কাছে নিজের মনোকামনা জানিয়ে ও সকলের মঙ্গল কামনা ও সুস্থতা কামনা করলাম। সকালে উঠে পুজো সেরে বাবা মহাদেবের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করলে এমনি দিনটা খুব পজিটিভ এনার্জির সাথে শুরু হয়। এরপর তো আবার শুরু হয়ে যায় নিত্যদিনের কাজ, আর এইভাবেই চলতে থাকে আমাদের গতানুগতিক জীবন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না কে কে তোমরা সোমবারের পুজো করলে। খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।